সম্মানিত সভাপতি, আমার সাথে এখানে উপস্থিত আছেন পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের নির্বাচিত সভাপতি বাসেদ ভাই, আমাদের 4 নম্বর ওয়ার্ডের সভাপতি নির্বাচিত কাসেম, তারপর আমাদের 2 নম্বরের সভাপতি রোহন, যে ভোটটা তারা গত 17 বছর যাবৎ প্রদান করতে পারেনি, এবার সম্পূর্ণ নিরপেক্ষভাবে নিশ্চিন্তে নির্বিঘ্নে তাদের ভোট দিয়ে তারা তাদের রাষ্ট্র ক্ষমতায় কাকে বসাবেন সেই বিষয়টি নিয়ে তারা উদ্গ্রীব। ভোট দেওয়ার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে আছে যে তারা তাদের ভোট অধিকার প্রয়োগ করে তাদের মত পছন্দনীয় এদেশে একজন প্রধানমন্ত্রী নির্বাচিত করে। কিন্তু আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি এই নির্বাচনটাকে বাধাগ্রস্ত করার জন্য নানা ধরনের ষড়যন্ত্র বিদ্যমান। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, আমরা সেই নির্দেশ থেকে কোনো রকম কোনো অবস্থাতেই পিছপা হব না। সেই নির্দেশটা হলো কি, যত ষড়যন্ত্রই করুক না কেন, 5 তারিখের পরিবর্তিত পরিস্থিতি আমার বিএনপির লোকেরা যদি ঐক্যবদ্ধ থাকে, আমার বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা যদি ঐক্যবদ্ধ থাকে, কোনো ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে দেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে। আজকে আমরা যারা এই যে বিভিন্ন জায়গায় যে পথসভা, 31 দফার লিফলেট বিতরণ এইগুলো করে বেড়াচ্ছি, আমাদের সবার মূল উদ্দেশ্য হলো ধানের শীষের পক্ষে আমাদের বাংলাদেশের মানুষের মতামত যাতে ধানের শীষের পক্ষে আসে সেই অবস্থা সৃষ্টি করা, ধানের শীষের পক্ষে ভোট চাওয়া। আমি একটি বিষয় দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, কোনো আলহামদুলিল্লাহ একটি অত্যন্ত ইসলামিক পরিভাষায় একটি সম্মানজনক শব্দ, একটি বরকতময় শব্দ। আমরা এইটাকে অসৎ উদ্দেশ্যে লেখে আমরা এক এক সময় এক একজনের পক্ষ অবলম্বন করে আমরা আসল বিষয়টিকে বাধাগ্রস্ত করছি। নমিনেশন জনাব তারেক রহমান সাহেব দিবেন। একটি পার্লামেন্টারি বোর্ড হবে, সেই বোর্ডে যারা প্রার্থী থাকবেন তারা সবাই সেখানে ইন্টারভিউ দেবে। তারপরে বিগত 17 বছরের যে আমলনামা থাকবে প্রার্থীদের, সেইটি বিবেচনা করে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ওনার মতামতের উপর নির্ভর করে বা ওনার আরও যারা পার্লামেন্টারি বোর্ডের সদস্য আছে তাদের সাথে কথাবার্তা বলেই উনি ইলেকশনের শিডিউল ডিক্লেয়ারের পরে মনোনয়নপত্র জমা দেওয়ার কিছু আগে সেই মনোনয়ন উনি ডিক্লেয়ার করবেন। তার আগ পর্যন্ত কোনো প্রার্থীর পক্ষে ভোট না চাওয়ার জন্য আমাদেরকে কেন্দ্রীয় মহাসচিব মহোদয় সপ্তাহখানেক আগে ডেকে নিয়ে, আমি ছিলাম, আমাদের মনোয়ার সাহেব ছিলেন, মহাসচিব মহোদয় ছিলেন এবং আমাদের খুলনা বিভাগের দুইজন প্রতিনিধি সাংগঠনিক সম্পাদকবৃন্দ ছিলেন। সেখানে একটি কথাই বলা হয়েছে যে আপনারা কোনো প্রার্থীর পক্ষে নয়, ধানের শীষের পক্ষে ভোট চাবেন। দল যাকেই মনোনয়ন দেয় সেই ভোট যুদ্ধে অংশগ্রহণ করবে, বাকিরা সবাই তাকে সাহায্য করবে। যদি কেউ দলের সিদ্ধান্ত অমান্য করে দলীয় প্রার্থীর বিরোধিতা করে তাহলে তাকে দলীয়ভাবে শাস্তি দেওয়া হবে, অর্থাৎ দল থেকে বহিষ্কার করা হবে। এইটি হলো বাস্তবতা। অতএব আমরা তো বিভ্রান্ত হব না। হ্যাঁ, একটি বড় দল, কর্মীদের এক একজনের প্রতি ভালোবাসা, টান, পছন্দ এটা থাকতেই পারে। সেজন্য আল্লাহর কাছে দোয়া করেন যে যে যার ভালোবাসে আল্লাহ তার প্রার্থীর জন্য মনোনয়ন দেন। এছাড়া বিভ্রান্ত সৃষ্টি করা যাবে না, তার একটি কারণ, এই দুইজন প্রার্থী বা তিনজন প্রার্থীর পক্ষে ভাগ হয়ে এমন কথাবার্তা, উত্তেজনা কথাবার্তা এইসব বলাবলি করলে এমন শত্রুতার সৃষ্টি হবে যে একজন মনোনয়ন পেলে অন্যরা আর এক জায়গায় কাজ করা সম্ভব হবে না। একটা শত্রুতা, মানসিক দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে। এই জন্য আপনারা, আমি অনুরোধ করবো, আপনাদের পছন্দ থাকতেই পারে, কেউ আমাকে পছন্দ করবে, কেউ মনোয়ার সাহেবকে পছন্দ করবে, কেউ তৃতীয় একজনকে তো পছন্দ করতে পারে। অতএব এই পছন্দ নিয়ে ঝামেলা না করে, ষড়যন্ত্র আছে, ইলেকশন হবে না, এই ষড়যন্ত্রকে ওভারকাম করতে হলে আমাদের সবার ঘরে ঘরে যেয়ে ধানের শীষে ভোট চাইতে হবে, এর কোনো বিকল্প নাই। আমি আপনাদের সবাইকে এই